তো বন্ধুরা দেখো, আজকে বৃহস্পতিবার ছিল, তো আমার হাজব্যান্ডের এক বন্ধুর বিয়ের ব্যাপার ছিল, তো সেখানে গিয়েছিল, আজ রাতে আসেনিও। তাই ঘুম থেকে আমি তাড়াতাড়ি উঠে গিয়েছিলাম, রান্নার দিকটা সামালছিলাম আর কি। তো দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছিলাম, আর পেঁপে আলুর তরকারি হচ্ছিল।
পটি করতে যায়,
দেখো কী কী করলাম মোটামুটি আজকে তোমাদের দেখাই। যেহেতু দাদাভাই ছিল না, বেলা এসেছিলো সে দুপুরবেলা।
পটি পেলে পটি করতে পারে, পটি করতে পারে।
তো দেখো পেঁপে আলু তরকারি করছি, ভাত বসিয়েছি। তারপর বৃহস্পতিবারে ওদের খাওয়ানো দাওয়ানো হয়ে গেল, ঘর পরিষ্কার করে নিয়ে তারপর পুজো ছিল, মা লক্ষ্মীর পুজো দিচ্ছিলাম। মেয়ে ক্যামেরা করে দিচ্ছিল, আমি বললাম মা একটু ক্যামেরাটা ধরে দে। ঠাকুরগুলো সাজিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর পুজো দিতে বসেছিলাম। তো দেখো এই যে দিচ্ছি, আমার মেয়ে ভিডিও করছিল, ও একটু আলপনা দিল। তো দেখো কীভাবে পুজো করছি। প্রত্যেকটি বাড়িতেই বৃহস্পতিবারে লক্ষ্মী পুজো করা হয়। তো তোমরাও কে কীভাবে পুজো করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, কেমন?
লক্ষ্মী পুজো মা গণেশের কাছে এটা দিতে নেই,
তো দেখো পুজো দিচ্ছি। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি একটা মা লক্ষ্মীর গান শুনিয়ে দিই তোমাদের। হ্যাঁ, মন থেকে ডাকি মাগো তুমি ঘরে এসো, আসন পেতে রেখেছি মা তুমি ঘরে বসো।
কালীকেও দিতে নেই। বাবা
মন থেকে ডাকি মাগো তুমি ঘরে এসো, আসন পেতে রেখেছি মা তুমি ঘরে বসো।
রোমানকে দেখাবো। ওরে বাবারে,
লক্ষ্মী মা
রোমানকে দেখিয়েছি,
লক্ষ্মী মা লক্ষ্মী মা
রোমানকে দেখাচ্ছে, আবার ঠাকুরকে দেখাচ্ছে, আবার কেটে দেবো।
লক্ষ্মী মা লক্ষ্মী মা লক্ষ্মী মা লক্ষ্মী মা
আরে নড়িয়ে দিল, হাতটা নড়িয়ে দিল।
লক্ষ্মী মা। দেখো মধ্যিখানে একটা লাইন ছিল, ওটা ভুলে গিয়েছিলাম। গানটা খুব পছন্দের তাই করলাম। মধ্যিখান থেকে আমার ছেলে যা করছে বাপরে বাপ, তোমরা তো দেখতেই পাচ্ছ, এত চঞ্চল হয়েছে, কি বদমাইশি করে সারাটা দিন, কি বলবো বন্ধুরা। দেখো আমার পুজো দেওয়া শেষ হচ্ছে, এবার ধীরে ধীরে।
কেন ঝুলছে?
আচ্ছা, আমার একটা মোটিভেশন চ্যানেল আছে, তোমাদের বলেছিলাম মাম্পি মন্ড দিয়ে, তো সেটাকে ফলো করো। হ্যাঁ, তো ওখানে অনেক অনুপ্রেরণামূলক কথাবার্তা আছে, তোমরা শুনবে, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। মাম্পি মন্ড, আমি আবার বলে দিচ্ছি, এটা যেমন মাম্পি মন্ড ব্লগ, আর ওটা হচ্ছে মাম্পি মন্ড, ঠিক আছে?
বন্ধ করবো? হ্যাঁ, বন্ধ করলাম।
তোমরা পারলে চ্যানেলটা একটু দেখো। জয় মা লক্ষ্মীর জয়, সবাই বলো জয় মা লক্ষ্মী।
দেখো গুজিয়া এনেছিল আমার হাজব্যান্ড, গুজিয়া দিয়ে পুজো দিয়েছি। মা কালী, কী কী ঠাকুর আছে তোমাদের দেখিয়ে দিলাম, বজরংবলী, লক্ষ্মী, সরস্বতী। তারপর দেখো পুজো দেওয়ার পর ছেলে মেয়েদের স্নান টান করিয়ে উপরে গেলাম, ছাদে জামা কাপড় তুলতে গেছিলাম, ওরাও পিছন পিছন গেল। দুটো খালি একসাথে থাকবে, চুলোচুলি করবে, মারামারি করবে, এই করে। দেখো না নাচ করছে কেমন মেয়ে আমার। তো যাই হোক, তারপর দুপুরে খাওয়া দাওয়া করে ছেলেকে ঘুম পাড়াবো বলে রেডি করলাম, বিছানা করে দিলাম, বললাম তুই এখানটা শো। ও ওর বিছানায় চুপ করে ঘরে শুয়ে শুয়ে দেখো কিরম বদমাইশি করছে, দেখেছো? আর এদিকে মেয়ে খাচ্ছে, দেখবে কি খাচ্ছে ও, চলো দেখাচ্ছি। টিভি দেখতে দেখতে পোগো দেখছে, কার্টুন দেখছে আর খাচ্ছে। এই দেখো খাচ্ছে করলা ভাজা, ডাল, পাঁপড় দিয়ে।